গৃহস্থালী কাজে আমরা বিভিন্ন ধরনের খাবার তৈরি এবং খাবার গরম করার কাজে ব্যবহার করে থাকি মাইক্রোওয়েভ ওভেন কিংবা ইলেকট্রিক ওভেন। আমার সামনে এখন রাখা আছে একটি মাইক্রোওয়েভ ওভেন। এই ওভেনে আপনারা পিৎজা তৈরি করতে পারেন, কেক তৈরি করতে পারেন, খাবার গরম করতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে একটি মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করতে হয়।
মাইক্রোওয়েভ ওভেনের সংযোগটি বৈদ্যুতিক হোল্ডারের সাথে সংযোগ দিতে হবে।
পিৎজাটি ওভেনের ভেতরে রাখলাম, আবার ডোরটি বন্ধ করে দিলাম।
কম সময় দ্রুত খাবার গরম করতে এই কুইক স্টার্ট অপশনটি ব্যবহার করতে পারেন। কুইক স্টার্ট বাটনটি চাপ দিন। বাটনটি চাপ দিলে ত্রিশ সেকেন্ডের জন্য ওভেনটি চালু হবে। আপনি যদি বেশি সময় চান তাহলে বাটনটি বেশ কয়েকবার চাপুন অথবা নবটি ঘুরিয়ে আপনি আপনার পছন্দ মতো সময় নির্ধারণ করতে পারেন। এরপর স্টার্ট বাটন চেপে মেশিনটি চালু করে দিন। নির্ধারিত সময় শেষ হবার পর বিপ শব্দ করে ওভেনটি থেমে যাবে।
মনে রাখতে হবে, ওভেনের ভেতর রান্নার সরঞ্জামাদি সাবধানতার সাথে প্রবেশ করাতে হবে। সব সময় ওভেন পরিষ্কার রাখতে হবে। গরম পাত্র বের করার সময় সতর্ক থাকতে হবে। ব্যবহারের পর অবশ্যই সুইচ বন্ধ করে রাখতে হবে।